Hello friends, welcome back to my channel. বরাবর মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমি ভিডিও তো একটা দিবই, কিন্তু তার পাশে কিছু কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি আজকে আপনাদের মাঝে একটা বিচ্ছেদ ভিডিও নিয়ে আসছি একটা নকশার মাধ্যমে। এখন বলবেন এই নকশা বইতে কারি কারি ঝুলি ঝুলি, অনেক বইতে কারি কারি ঝুরি ঝুরি অনেক জায়গায় এরকম দেখবেন। সঠিক নিয়মে কাজ করছেন কিনা সেইটা বলবেন আগে। সঠিক নিয়মে কাজ করেন নাই, রেজাল্টও পান নাই। সঠিক নিয়মে কাজ করবেন, রেজাল্ট পাবেন। আর একটা কথা বলি, যাদের ব্যক্তিগত কাজের প্রয়োজন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট ফোন দিয়েও কথা বলতে পারেন, তবে বিকেল ভাগে বেশি একটু ফোন দিলে ভালো হয়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমরা কাজ শিখিয়ে থাকি, যারা কাজ শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফ্রেন্ডস, আজকের বিষয়টা হচ্ছে বিচ্ছেদ করা, তবে এটা দূর থেকে পারবেন না, আপনার কাছাকাছি বিচ্ছেদটা খুব সহজ সিস্টেমে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আপনি যে আজকে বিচ্ছেদটা করবেন যে নকশাটার মাধ্যমে, সেই নকশাটা আমাদের দেখা উচিত, তারপরে বিস্তারিত সব কিছু ভেঙে বুঝিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন আমরা নকশাটা দেখে আসি, তারপর সব কিছু বলছি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
So friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এখন হচ্ছে কথা যে এই নকশা তো কত দেখলাম, কত কাজ করলাম, হয় নাই, হবেটা কি করে? কাজ করছেন, কাজের মতন কাজ করছেন, করেন নাই, তাই হয় নাই। তো আমি আপনাদেরকে বলে দেই সুন্দরভাবে, এখন থেকে নিত্য নতুন ভিডিও পাবেন প্রত্যেক দিন। এই চ্যানেলটা যদি আপনারা নিত্য নতুন ভিডিও চান তো কমেন্টে আজকে লিখবেন যে হ্যাঁ ভিডিও চাই, ভিডিও চাই, ভিডিও চাই। যার যে সমস্যা সেই সমস্যা নিয়ে ভিডিও চাইবেন, দিব। এখন কথা হচ্ছে ব্যক্তিগত যার কাজ প্রয়োজন হবে, যারা পারছেন না, শহর গ্রামে অনেক সময় পারছেন না, তারা আমাদের মাধ্যমে স্বল্প হাদিয়ায় কাজ করে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, মূল কথাটা বলি। নকশাটা দেখেছেন, এই কাজটি করতে হলে আপনাকে একটা নির্দিষ্ট বার সিলেক্ট করতে হবে। সেই বারটা হতে হবে শনি অথবা মঙ্গলবার। আমি আবারও বলছি, শনি অথবা মঙ্গলবার বা আমাবস্যা চলাকালীন সময় ছাড়া আপনি এই কাজটি করতে পারবেন না, এই সময় ছাড়া। আর যদি অন্য সময় করেন, খামখালিতে ভজলি গরু হতি মানুষ হলি গরু, গরু হয়ে যাবেন, কোনো কাজ হবে না। এরপরে কি কাজ করবেন? মানে মানুষ এতটা নিম্ন পর্যায়ে নেমে গেছে যে একটু সাধারণ জাফরান মেশো কালি কিনতে চায় না, লাল কালিতে সারতে চায় না, এটা এই কাজ করলে হবে না। আপনাকে সংগ্রহ করতে হবে দেশি নিম গাছ, আবার পাহাড়িয়া নিম গাছ সংগ্রহ করেন না। দেশি নিম গাছের পাতা শনি মঙ্গলবার দিন শ্বাস বন্ধ করে ছিঁড়ে আনবেন। এনে যে দুইজনের ভিতরে বিচ্ছেদ করবেন তাদের ভিতরে খুব চিন্তা ভাবনা করবেন যে দুইজনের ভিতরে বিচ্ছেদ হচ্ছে, এরকম একটা নিজের মনোভাবাপন্ন নেবেন। এরপরে একটা জায়নামাজ বিছাবেন বা হিন্দু ভাইরা পরিষ্কার যে কোনো একটা কাপড় বিছাই নেবেন। ক্যাবলামুখী হবেন। এখন বলবেন ক্যাবলামুখী আবার কোথায়? মানে পশ্চিম দিকে মুখ করে বসবেন। সামনে তিনটা আগরবাতি একটা মোমবাতি জ্বালাবেন। মুখে নিম পাতা রেখে চিবিয়ে মুখটাকে তিতা বানাবেন। এরপরে এই তাবিজটা ডান দিক থেকে বাম দিকে আপনি জাফরান মেশকের কালি দ্বারা যদি নিম গাছের টাল চেঁচে চেঁচে কলম তৈরি করতে পারেন, কাজটা হবেই হবে। আর যদি না পারেন তাহলে বাজারে যে কলম কিনতে পাওয়া যায় তাতে আপনি জাফরান মেশকের কালি দ্বারা এই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। করা শেষ। কাজ কিন্তু অনেক বাকি আছে এখনো, আপনারা এইটুক দেখেই আপনি লাইন কাইটা বের হয়ে যান আর টানেন মাঝখান থেকে বুঝতে পারেন না। এরপরে যদি ওই কালির সাথে একটু নিম পাতার রস মিশিয়ে দিতে পারেন আরও ভালো। লেখার পরে একটা তাবিজের লেখা যথেষ্ট। এরপরে আপনি লিখবেন যে দুইজনের ভিতরে বিচ্ছেদ করতে চান, ধরুন একটি মেয়ে একটি ছেলের সাথে বিচ্ছেদ করতে চান, তাহলে অমুকের পুত্র অমুক এবং অমুকের মেয়ে অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক, এই কথাটা নিচে লিখে দিবেন। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন। লেখা আপনার শেষ। তারপরে কেচি দিয়ে সুন্দর করে নকশাটা কাটবেন। এরপরে সামনে যে আগরবাতি আছে সেই আগরবাতি ধোয়া দিবেন। আপনি লিখছেন একটা কাগজে কালি দিয়ে, কিন্তু ওটার কি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, ওর কি চলার ক্ষমতা হয়েছে, ওর মক্কেলগণ কি জাগ্রত হয়েছে? তা তো হয় নাই। তাই ওকে জাগ্রত করার জন্য দোহাই মন্ত্র অ্যাড করতে হয়। এখন বলতে পারেন কিসের দোহাই দেব? আপনার যা মন চায় আপনি দোহাই দেন, কিন্তু যে অরিজিনাল দোহাই মন্ত্র দিতে হয় আমি সেটা আর দিতে পারবো না। কেন চ্যানেলে ও দোহাই মন্ত্র যেটাই দেই না কেন চুরি হইতে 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 আমার চ্যানেলটাই চুরি হয়ে যাওয়ার পালা। মানে চ্যানেলের যত যা আছে সব চুরি করে নিতে নিতে বিদ্যা সব শেষ। কিছু বিদ্যা আছে আমার হাতে রাখছে যেগুলো আমি আমার গ্রুপ মেম্বারদের কাছে শেয়ার করি, এছাড়া করি না। যাই হোক, যে কোনো একটা দোহাই দিয়ে আপনাকে সেই মক্কেলগণকে জাগ্রত করতে হবে। এরপরে তাবিজটাকে সুন্দর করে ভাঁজ করে ওই দুই ব্যক্তি যে রাস্তায় চলাফল করে, মানে দুই ব্যক্তির যে কোনো এক ব্যক্তির সেই রাস্তায় আপনাকে পুঁতে দিতে হবে। ওই শনিবার অথবা মঙ্গলবারই পুঁতে দিবেন। 3 থেকে 4 দিনের ভিতরে দুজনের ভিতরে বিচ্ছেদ ঘটে যাবে। এখন কথা হচ্ছে রাস্তা পাকা, আমি কি করে করব? আপনারা তো প্রশ্নের শেষ নাই আপনাদের। তাহলে রাস্তা একটু লোহা দিয়ে বা কোনো কিছু দিয়ে শাবল দিয়ে খোঁচা দিলে এমনি একটু ফাঁকা হয়ে যায়, ওইখানে তাবিজটা রেখে একটু সিমেন্ট আর বালি গোলাইয়া রেখে দিবেন, তাহলেও হয়ে যায়। 3 দিনে রাখা তো এই ব্যাপারটা। এইটুক কাজ যদি করতে না পারেন তাহলে বিচ্ছেদ করবেন কি করে? যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আর নেক্সট টাইম যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলে যদি কাজ শিখে নতুন কিছু শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে বা ডাইরেক্টলি ফোন করে জেনে নিতে পারেন, আর ব্যক্তিগত কাজও করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।